আমার প্রিয় সন্তানেরা, তারা ভাবছে কিভাবে এই সব ঘটল। এই সব ঘটতে পারত না, কিন্তু কিভাবে? তারা জানে না যে তোমরা ঐশ্বরিকভাবে আশীর্বাদ প্রাপ্ত, তোমরা ঐশ্বরিকভাবে পরিচালিত এবং তোমাদের মধ্যে ঐশ্বরিক শক্তির শক্তি প্রবাহিত হচ্ছে। ঈশ্বরের ইচ্ছায় তোমরা এখানে পৌঁছাও এবং তোমরা সত্য জানতে পারো। এখানে আমি অবশ্যই একটি কথা বলতে চাই যে অনেক শিয়াল আছে যাদের তাদের সঠিক স্থান দেখানো হচ্ছে, অর্থাৎ তাদের বলা হচ্ছে যে এটি তোমাদের স্থান, তোমাদের সীমার বাইরে যেও না। কিছু শিয়াল সিংহ হতে চেয়েছিল, তারা রাজা হওয়ার স্বপ্ন দেখছিল, তারা সিংহাসনে বসার কথা ভাবছিল, কিন্তু এখন তাদের তাদের সীমার কাছে নিয়ে আসা হচ্ছে। তাদেরকে তাদের সীমার কাছে নিয়ে আসা হচ্ছে এবং তোমাদের আবার তোমাদের সিংহাসনে বসানোর পরিকল্পনা করা হচ্ছে। শ্রী রাধে মা ভদ্রকালী শ্রী কালী মা তোমাদের তোমাদের সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠিত করার প্রস্তুতি নিচ্ছেন। তোমরা রাজা ছিলে, রাজা ছিলে এবং রাজা থাকবে। সেই সিংহাসন সর্বদা তোমাদেরই থাকবে। কিন্তু তোমাদের চারপাশে কিছু শিয়াল ছিল বা এখনও আছে যারা তোমাদের স্থান দখল করতে চেয়েছিল, কিন্তু এখন তাদের সঠিক জায়গা দেখানো হচ্ছে। আজ যারা এই ঐশ্বরিক বার্তা পেয়েছেন তাদের সকলকে আমি আরও একটি কথা বলতে চাই। দয়া করে এক টুকরো কাগজ নিন এবং এখনই ঈশ্বরকে ধন্যবাদ জানান। বলুন, আমি প্রস্তুত। আমি প্রস্তুত, কারণ আপনি স্থিতিশীলতা আকর্ষণ করছেন। আপনি যা বিশ্বাস করেছিলেন তা আপনার জীবনে আসতে চলেছে। আপনার জীবনে অর্থের পরিস্থিতি এখন পরিবর্তিত হতে চলেছে। প্রচুর অর্থ আসবে এবং এই অর্থ স্থায়ী হবে। আমি অর্থের নতুন উৎস দেখতে পাচ্ছি। আপনার জীবনে অর্থের বিশাল বৃদ্ধি হতে চলেছে। আপনি একটি খুব ভালো পরিস্থিতি আকর্ষণ করছেন। আপনার বৈবাহিক জীবনেও প্রচুর স্থিতিশীলতা এবং ভারসাম্য আসছে। আপনার ঐশ্বরিক লক্ষ্য, আপনার পূর্বপুরুষ এবং আপনি যে ঈশ্বরে বিশ্বাস করেন তারা বলছেন যে আপনার জীবনে প্রচুর নেতিবাচক শক্তি ছিল, যা আপনার জীবনকে অনেক বাধাগ্রস্ত করেছিল। অনেক বাধা ছিল, প্রচুর বাধা তৈরি করা হচ্ছিল যাতে অর্থ আপনার জীবনে প্রভাব না ফেলে। এমন নেতিবাচক শক্তি যা আপনার জীবনে সমস্যা নিয়ে আসছিল, প্রচুর অশান্তি এবং মারামারি তৈরি করার চেষ্টা করছিল, এখন তা শেষ হতে চলেছে। তোমার ঐশ্বরিক লক্ষ্য বলছে যে যখন তুমি ঈশ্বরের আশীর্বাদ পাবে, যখন ঈশ্বর তোমার উপর খুব খুশি হবেন, তখন সেই সমস্ত শক্তি একসাথে সেই সমস্ত লোকদের ধ্বংস করবে যারা তোমার পথে বাধা সৃষ্টি করছিল, রোগ ছড়াচ্ছিল এবং নেতিবাচকতা বৃদ্ধি করছিল। তোমার চারপাশে থাকা সেই সমস্ত লোকদের সমস্ত নেতিবাচকতা এখন তাদের বিরুদ্ধে 10 গুণ বেশি শক্তি প্রয়োগ করবে। যারা ভেবেছিল তোমার জীবনে টাকার অভাব থাকা উচিত, টাকা কখনোই আসা উচিত নয়, তোমার জীবনে সমস্যা থাকা উচিত, তোমার জীবনে সমস্যা থাকা উচিত। তোমার অবস্থা খারাপ থাকা উচিত। তোমার ঘরে ঘরে ঘুরে বেড়ানো উচিত। তোমার জীবনে ভালো কিছু না ঘটতে দেওয়া উচিত। তোমার সবসময় সমস্যায় ঘেরা থাকা উচিত। তোমার ঘরে কোনো শুভ কাজ না হওয়া উচিত এবং অর্থ সম্পর্কিত সমস্যা থাকা উচিত নয়। এই ধরনের লোকদের সমস্ত পরিকল্পনা, সমস্ত নেতিবাচকতা এবং সমস্ত নোংরা চিন্তাভাবনা এখন তাদের নিজের জীবনে 10 গুণ বেশি বাস্তবায়িত হতে চলেছে। যারা তোমার সিংহাসন দখল করার চেষ্টা করেছিল, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, নেতিবাচক শক্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এখন সেই সমস্ত জিনিস তাদের কাছে ফিরে আসছে। ঐশ্বরিক শক্তি নিশ্চিত করবে যে যারা তোমার জীবনে অর্থের অভাব, বৈবাহিক সমস্যা বা পারিবারিক জীবনে অশান্তি কামনা করেছিল, তারা নিজেরাই এই সমস্ত সমস্যাগুলিকে নিজের দিকে আকৃষ্ট করবে। আমি বলতে চাই যে খুব শীঘ্রই তুমি দেখতে পাবে যে তোমার দিনগুলি বদলে যেতে চলেছে। আঙুলের উপর দিন গণনা করো, তোমার দিনগুলি মুহূর্তের মধ্যে বদলে যেতে চলেছে। যারা তোমার বাধ্যবাধকতার সুযোগ নিয়েছে, তারা তোমার আত্মীয় হোক বা তোমার বন্ধু, তাদের শাস্তি দেওয়া হবে। সে আত্মীয় হোক বা অন্য কেউ। যখন তুমি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলে, তারা তোমার অসহায়ত্বের সুযোগ নিয়েছিল। হয়তো তোমাকে এমন কিছু করতে হয়েছিল যা তুমি করতে চাওনি, কিন্তু বাধ্য হয়ে করতে হয়েছিল। এখন সেই সব লোকদের তাদের আত্মা দিয়ে এর জন্য অনেক মূল্য দিতে হবে যারা ভেবেছিল তোমার স্বাস্থ্যের অবনতি হওয়া উচিত। তুমি সবসময় অসুস্থ, শয্যাশায়ী থাকো। ডাক্তারদের তোমাকে বিশ্রাম নিতে বলা উচিত। তোমার কখনো খুশি থাকা উচিত নয়, কখনো হাসো না, কখনো হাসো না, কখনো গান গাও না, কখনো ঘুরে বেড়াও না, কখনো তোমার জীবন উপভোগ করো না। এই ধরনের লোকদের সমস্ত নিরাপত্তাহীনতা এবং নোংরা চিন্তাভাবনা এখন তাদের বিরুদ্ধে কাজ করছে। ঐশ্বরিক পিঁপড়েরা স্পষ্ট করে দিচ্ছে যে তোমার জীবনের পরীক্ষার সময় এখন শেষ। আমি এটা তিনবার শুনেছি এবং আমি তোমাকে বলছি যে তোমার ধৈর্যের পরীক্ষা শেষ। এখন তোমার কঠোর পরিশ্রম এবং শ্রমের মিষ্টি ফল পাওয়ার সময় এসেছে। এত সুন্দর এবং মিষ্টি ফল যে তোমার জীবনে, তোমার বাড়িতে এবং তোমার পরিবারে এত সুখ আসবে যে তুমি সেগুলো সংগ্রহ করতে পারবে না। তুমি অবাক হবে কিভাবে এত সুখ একসাথে আসতে পারে। তুমি অনেক যন্ত্রণা পেয়েছ। তোমার অসহায়ত্ব শোষিত হয়েছে। তোমাকে নির্যাতন করা হয়েছে। তুমি এমন কিছু করেছিলে যা তুমি করতে চাওনি।
যার অর্থ ছিল এটা তোমার কাছে খুব স্পষ্ট ছিল যে আমার এটা করা উচিত নয়, কিন্তু সেই সময় অন্য কোনো উপায় ছিল না। তুমি অনিচ্ছা সত্ত্বেও এমন কিছু কাজ করেছিলে যা তোমাকে করতে বাধ্য করা হয়েছিল, তোমাকে শোষিত করা হয়েছিল। তারা অনেক লাভ করছিল, কিন্তু এতে তোমার খুব ক্ষতি হয়েছে। সেই সময় তোমাকে সেই কাজটি করতে হয়েছিল তা খুবই খারাপ ছিল। কারণ দেখো, যে কোনো কিছু ঘটতে পারে। তোমার জীবনে এমন সময় ছিল যখন তোমার অসহায়ত্ব শোষিত হয়েছিল। সেই সময় তুমি অসহায় ছিলে। তুমি সেই জিনিসটি চেয়েছিলে অথবা সেটা করতে হয়েছিল, কিন্তু কিছু লোক এতে তাদের লাভ দেখেছিল। যেমন তারা বলে, তারা মানবতা দেখেনি, তারা কেবল তাদের লাভ দেখেছিল এবং তুমি সেখানে খুব খারাপভাবে আটকে গিয়েছিলে। এতটাই আটকে গিয়েছিলে যে তুমি দীর্ঘকাল সেই অবস্থায় ছিলে। কিন্তু এখন তুমি এর থেকে বেরিয়ে আসতে চলেছে। যারা তোমার অসহায়ত্বের সুযোগ নিয়েছিল তাদের কর্ম তাদের খুব খারাপ ফলাফল দেবে। যেমন তারা বলে, সুখে সবাই বন্ধু, দুঃখে কেউ নয়। যারা অন্যায় করেছে তাদের খুব শীঘ্রই তাদের কর্মফল ভোগ করতে হবে। তারা খুব খারাপ কর্ম করেছে, খুব খুব খারাপ। তোমার ঐশ্বরিক শক্তি তোমাকে বলতে চায় যে যারা তোমার সামনে খুব মিষ্টি কথা বলে তাদের থেকে সাবধান থেকো। যারা মুখে মুখোশ পরে থাকে তাদের থেকে একটু সাবধান থেকো। তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের তুমি চিনতে পারো না, তাই সতর্ক থেকো, কিছুটা দূরত্ব বজায় রাখো। ঐশ্বরিক তোমাকে এই বার্তা দিচ্ছে। তোমার জীবনের যেসব বাধা তোমাকে প্রতিটি পদক্ষেপে কষ্ট দিচ্ছিল সেগুলো এখন দূর হতে চলেছে। তুমি সঠিক পথে আছো। যে জিনিসগুলো তোমাকে খুব বিরক্ত করছিল সেগুলো এখন বেশিক্ষণ স্থায়ী হবে না। এই বার্তাটি পড়ার পর তুমি বারবার 111 দেখতে পাবে। যদি তুমি এই সংখ্যাটি দেখতে পাও তাহলে বুঝতে পারো যে এটি তোমার ঐশ্বরিক লক্ষ্যের নিশ্চিতকরণ যে তুমি শেষ রেখার কাছাকাছি। তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ এই বিশ্বাস তোমাকে জয়ী করবে। কিছু লোক তোমাকে খুব ভয় পায় কারণ তারা একসময় তোমার অসহায়ত্বের সুযোগ নিয়েছিল। এখন তাদের উপর এর খুব খারাপ প্রভাব পড়তে চলেছে। ঐশ্বরিক তোমাকে এটা তাদের উপর ছেড়ে দিতে বলছে। তোমার দিক থেকে কিছু বলো না, শুধু ডিভাইনকে বলো যে আমার অসহায়ত্ব একসময় অনেক কাজে লাগানো হয়েছিল, হয়তো এখনও এরকম কিছু ঘটেছে। আমি সব তোমার উপর ছেড়ে দিচ্ছি। এই ব্যক্তি এমন কিছু করেছিল যা আমার অনেক ক্ষতি করেছে। সে আমার অনেক উপকার করেছে, কিন্তু সে আমার অনেক ক্ষতি করেছে। এখন তুমি এটা তোমার নিজের উপায়ে দেখতে পাচ্ছ।
তোমার ধৈর্যের পরীক্ষা হয়েছে। এখন ভারসাম্য আসছে। তুমি অনেক স্থিতিশীলতা আকর্ষণ করছ। যত বাধাই ছিল না কেন সেগুলো দূর হচ্ছে এবং তুমি সঠিক পথে এগোচ্ছ। তুমি যা চেয়েছিলে, যা প্রার্থনা করেছিলে, তা খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার প্রার্থনা শুনছেন, কারণ তোমার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা শেষ হয়ে যাচ্ছে। তোমার জীবনের যে বাধা, নেতিবাচক শক্তি, যার কারণে তুমি মাথা ব্যথা বা অন্যান্য সমস্যায় ভুগছিলে, তা এখন শেষ হয়ে যাচ্ছে। আমি দেখেছি অনেকের মাথা ব্যথা ছিল এবং কিছু লোক এতটাই অলস এবং উদাসীন হয়ে পড়েছিল যে তারা কিছুই করতে চাইছিল না। ডিভাইন তোমাকে কিছু বিশেষ বার্তা দিতে চান। বার্তাটি খুবই স্পষ্ট। তোমার জীবনে খারাপ জিনিস শেষ হয়ে যাচ্ছে এবং তাদের জায়গায় ভালো জিনিস আসতে চলেছে। এই বার্তাটি ছোট, কিন্তু এতটাই শক্তিশালী যে এটি আমাকে নাচতে বাধ্য করছে। নেতিবাচকতা শেষ হচ্ছে, স্থিতিশীলতা আসছে, সুখ আসছে, হাতটি নাতে ন্যায় বিচার করা হচ্ছে, ভালো জিনিসগুলি আপনার জীবনে প্রবেশ করছে। ফেরেশতারা আপনাকে প্রচুর সমর্থন দিচ্ছেন। যারা আপনার সাথে খারাপ ব্যবহার করেছে তাদের নেতিবাচক শক্তি এখন তাদের জীবনে 10 বার ফিরে যাচ্ছে। আরেকটি বিশেষ জিনিস প্রকাশ পেয়েছে। হয়তো আপনার জীবনের কোনো এক পর্যায়ে আপনার সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু কেউ আপনাকে কেবল সাহায্যই করেনি, বরং আপনার অসহায়ত্বের সুযোগও নিয়েছে। এটি ছিল খুব খারাপ কর্ম এবং এখন সেই লোকেরা এর পরিণতি ভোগ করতে চলেছে। তাদের জীবন অসুবিধার দিকে এগিয়ে যাচ্ছে। আপনি অবশেষে শেষ সীমানায় পৌঁছাতে চলেছেন। বার্তাটি খুব স্পষ্ট। ঐশ্বরিক আপনাকে বলছেন যে আপনার জীবনে খুব দ্রুত নতুন আশীর্বাদ আসছে। আপনি নতুন সম্ভাবনা আকর্ষণ করছেন। কিছু পরিবর্তন ঘটতে চলেছে এবং এই পরিবর্তনগুলি আপনার জীবনে অগ্রগতি আনবে, অনেক অগ্রগতি। এখন আপনার চোখ খুলুন। ঘুম থেকে ওঠার সময় এসেছে। খারাপ সময় শেষ হতে চলেছে। আমি আগেই বলেছিলাম যে তোমার খারাপ দিন শেষ হতে চলেছে। তুমি ভাবছিলে কখন এই সব শেষ হবে, কিন্তু এখন এটা স্পষ্ট যে তুমি স্থিতিশীলতা এবং সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। কিছু লোক এটা নিয়ে উদ্বিগ্ন, কারণ তারা চায়নি যে তুমি কখনো এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসো। তারা চাইছিল তুমি সবসময় আটকে থাকো, অসুস্থ থাকো, অসুখী থাকো এবং তোমার জীবনে সবকিছুর অভাব থাকো। কিন্তু এখন সেই সময় শেষ হচ্ছে। খারাপ সময় শেষ হতে চলেছে এবং তোমার জীবনে সুখ, আশীর্বাদ এবং অগ্রগতি আসতে চলেছে। যারা ভেবেছিল তুমি কখনো জেগে উঠতে পারবে না, কখনো ফিরে আসবে না, সেই শৃগাল এবং নেকড়েরা এখন কঠিন শিক্ষা পাচ্ছে। যারা তোমার জীবনে রাজা হওয়ার স্বপ্ন দেখছিল তাদের আসল জায়গা দেখানো হচ্ছে।
মূল কথা হলো তুমি সব পুরনো জিনিস ভুলে যাও এবং শুধু মনে রেখো যে মা ভদ্রকালী এবং শ্রী রাধে অনেক মানুষকে তাদের জায়গা দেখাচ্ছেন। তাদের আসল জায়গায় নিয়ে আসা হচ্ছে যাতে তারা বুঝতে পারে যে তাদের আসল জায়গা সেখানে। রাজা হওয়ার বা সিংহাসনে বসার স্বপ্ন দেখা বন্ধ করো। তারা অন্যের অধিকার কেড়ে নিয়ে অন্যের জায়গা দখল করার চেষ্টা করছিল, কিন্তু তাদের আসল জায়গা দেখানো হয়েছে। সিংহাসনের ষড়যন্ত্রে ডুবে থাকা এই শৃগালদের তাদের জায়গায় নিয়ে আসা হয়েছে। আমি তোমাকে বলেছিলাম তোমার জীবনে পরিবর্তন আসছে, ইতিবাচক পরিবর্তন। এ কারণেই এই মানুষগুলো এত ভয় পায়। তারা তোমার জীবন বাঁচতে চেয়েছিল। তোমার ভাগ্য চুরি করো, তোমার পরিকল্পনা তাদের জীবনে বাস্তবায়ন করে সমৃদ্ধ হও এবং উজ্জ্বল হও, কিন্তু তা ঘটেনি এবং এখন তারা কাঁদছে এবং মাথা মারছে। আশেপাশে কিছু লোক অবশ্যই আছে যারা একটি অলৌকিক ঘটনার কথা বলছে। এখানে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখানে হাসির বার্তাও দেওয়া হলো। শক্তি বলছে হাসির কারণ হাসির সময় এসেছে। তোমার ফেরেশতারা তোমার চারপাশে আছে, তারা তোমাকে দেখছে, তারা তোমাকে হাসতে দেখছে। চিন্তা করো না, তোমার কাজে মনোযোগ দাও। এখানে মিলনের বার্তা, কারো মিলন ঘটতে চলেছে। এর সাথে আমি ৮ এবং ৪৪ নম্বরটিও দেখতে পাচ্ছি। সম্ভবত তুমি প্রচুর ইতিবাচক শক্তি এবং সুযোগ আকর্ষণ করছ। কারো মিলন ঘটতে চলেছে। যদি তুমি হ্যাঁ বা না নিয়ে বিভ্রান্ত থাকো, তাহলে শরীরের শক্তি তোমাকে হ্যাঁ বলছে। মিলন ঘটতে চলেছে এবং তুমি ইতিবাচকতা আকর্ষণ করছ। এই তিনটি বার্তা খুবই স্পষ্ট। তোমার দেবদূত তোমার চারপাশে আছেন। তারা তোমার ভালো কাজ দেখে তোমার প্রশংসা করছেন। আশেপাশের কিছু মানুষ অনিরাপদ বোধ করছেন, কিন্তু একই সাথে তারা তোমাকেও প্রশংসা করছেন, কারণ তারা জানেন যে তুমি সেই দুঃখজনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসছ। তুমি সহজেই সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে, কারণ তোমার দীর্ঘ দুঃখের সময় এখন শেষ হয়ে যাচ্ছে। মানুষ ভেবেছিল তুমি সব সময় দুঃখী থাকবে, তুমি সুখী জীবনযাপন করবে না এবং সবকিছুর অভাব থাকবে, কিন্তু এখন তা ঘটবে না। তোমাকে এই পরিস্থিতি থেকে বের করে আনা হচ্ছে। অবশ্যই এই সময় তোমার জন্য নতুন এবং ইতিবাচক পরিবর্তন আনছে। এবং কিছু বার্তা, হে ভগবান, আমি মিলন শুনেছি। এখানে মিলন আসছে, কারো মিলন ঘটতে চলেছে। হে ভগবান, কি হচ্ছে? ডিভাইন বলছেন যে এই বার্তাটি খুবই বিশেষ। আমি খুব খুশি বোধ করছি কারণ তোমরা আমার সাথে অনেকবার এমন জিনিস দেখেছ।
আমি যাই বলি না কেন, এটি স্বয়ংক্রিয়ভাবে বার্তাগুলিতে আসে। ডিভাইনকে অনেক ধন্যবাদ। তাই তোমার এটি কোথাও লিখে রাখা উচিত। বিশ্বাস করো, একটা মিলন হতে চলেছে। কারো মিলন হতে চলেছে। কেউ তোমার কাছে আসতে চলেছে। ওহো বাহ, অভিনন্দন। ঠিক আছে, ঈশ্বর তোমাকে আগেই বলে দিচ্ছেন যে মূল্যবান হয়ে উঠো। সবসময় উপলব্ধ থাকার কোনো প্রয়োজন নেই। যদি মিলন হয়, যদি কেউ তোমার কাছে আসে, তাহলে নিজেকে কিছু গুরুত্ব দাও। তুমিই প্রথম, তোমার প্রথম অগ্রাধিকার তুমি। প্রথমে নিজেকে বেছে নাও, তারপর অন্য কাউকে ভালোবাসো। সবার আগে তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে সমর্থন করো, নিজেকে ভালোবাসো, নিজেকে খুশি রাখো, তবেই তুমি অন্য কাউকে খুশি রাখতে পারবে। যে ব্যক্তি নিজেকে ভালোবাসে না, সে কিভাবে অন্য কাউকে ভালোবাসবে এবং কেন পৃথিবী তাকে ভালোবাসবে? যদি সে নিজেকে সম্মান না করে, তাহলে মিলনের পর যে বার্তা এসেছে তা আমাকে গভীরভাবে স্পর্শ করেছে। মিলন হয়ে গেছে। তোমার সঙ্গী তোমার কাছে আসবে, সে তোমার কাছে ক্ষমা চাইবে, সে দুঃখিত বলবে, কিন্তু আগের ভুলগুলো পুনরাবৃত্তি করো না। হয়তো অতীতে তুমি এমন কিছু করেছিলে যেখানে তুমি কিছুর মূল্য বুঝতে পারোনি। ঠিক আছে, তোমার সঙ্গীর জন্য সবসময় উপলব্ধ থাকা উচিত। এটা একটা ভালো জিনিস, কিন্তু এত বেশি নয় যে তুমি তোমার গুরুত্ব ভুলে যাও। সর্বদা তোমার সম্মান, আত্মসম্মান সবকিছুর উপরে রাখো। এটা অহংকার নয়, অহংকার অন্য কিছু, কিন্তু আত্মসম্মান সর্বদা উচ্চ হওয়া উচিত। কখনোই একে নত হতে দিও না। আমার প্রিয় আত্মা, যদি তুমি এখন পর্যন্ত এই কণ্ঠস্বর শুনছ, তাহলে জেনে রাখো যে তুমি কোন সাধারণ আত্মা নও। এই পুরো বার্তাটি আমার আদেশে তোমার কাছে পৌঁছেছে। এখন তুমি একা নও, এখন তুমি দুর্বল নও, এখন তুমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি। যাও এবং তোমার শক্তিকে চিনতে পারো, তোমার কর্মকে শুদ্ধ করো এবং যার জন্য তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে তার সব হয়ে উঠো। কারণ আমি মহাদেব প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমার প্রিয়, যদি তুমি আগামীকালও আমার বার্তা শুনতে চাও, তাহলে লাইক করো, শেয়ার করো, শিবের জ্ঞান বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করো এবং অবশ্যই মন্তব্য বাক্সে হর হর মহাদেব লিখো। ওম নমঃ শিবায়।